আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউক্রেন রাশিয়া যুদ্ধ তিন বছর পূর্ণ হয়ে চতুর্থ বছরে গড়ালো। দুই হাজার চোদ্দ সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখল করে নিলে ইউক্রেন রাশিয়ার দূরত্ব ক্রমেই বৃদ্ধি বৃদ্ধি পেতে থাকে। ইউক্রেন রাশিয়ার সম্পর্ক ক্রমেই অবনতি হতে থাকে। এরই জের ধরে ইউক্রেন পশ্চিমা ন্যাটো জোটে ন্যাটো জোটে সম্পৃক্ত হওয়ার বা যোগ দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করে। এই অভিপ্রায় ব্যক্ত করলে রাশিয়া ইউক্রেনকে হুমকি দেয়, কিন্তু রাশিয়ার হুমকি ধামকি সত্ত্বেও ইউক্রেন ন্যাটোতে যোগ দেওয়ার ওপরই থেকে যায়। তখন রাশিয়া দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণ চালায়। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি থেকে এখন দুই হাজার পঁচিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত তিন বছর পূর্ণ হয়ে নতুন বছর গড়ালো এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ। এই যুদ্ধের তিন বছরে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। পশ্চিমাদের সহায়তায় ইউক্রেন ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছে। রাশিয়ারও ক্ষয়ক্ষতি অনেক হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর প্রায় কয়েক লক্ষ সেনা হারিয়েছে। বাস্তুচ্যুত হয়েছে ইউক্রেনের কয়েক লক্ষ মানুষ, ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অর্থনীতি। এদিকে রাশিয়াও হারিয়েছে তাদের সামরিক সরঞ্জাম সহ প্রচুর সেনা, হয়েছে তাদেরও অর্থনৈতিক ক্ষতি। তবে রাশিয়া পেয়েছে ইউক্রেনের ব্যাপক অঞ্চল, অর্থাৎ ইউক্রেন হারিয়েছে বিশাল অঞ্চল, বিশেষ করে দোনেস্ক, লুহানস্ক, ঝাপোরিজিয়া সহ কয়েকটি গুরুত্বপূর্ণ অঞ্চল আবারও রাশিয়া দখল করে নিয়েছে এবং নতুন নতুন অঞ্চল রাশিয়া দখল করে নিচ্ছে। তিন বছর পূর্তি উপলক্ষে গতকাল রাশিয়া ইউক্রেনে ব্যাপক হামলা চালিয়েছে। এ যাবৎকালের সবচেয়ে বেশি ড্রোন দিয়ে অ্যাটাক করা হয় ইউক্রেনে। ইউক্রেনের বিভিন্ন অবকাঠামো এবং বিভিন্ন লক্ষ্যবস্তুকে টার্গেট করে দুইশো সাতষট্টিটি ড্রোন দিয়ে অ্যাটাক করা হয়। এই অ্যাটাকের প্রায় একশো আটত্রিশটি ড্রোন ইউক্রেন সেনাবাহিনী ভূপাতিত করার ভূপাতিত করার কথা জানায় যে তারা একশো আটত্রিশটি ড্রোন তারা ভূপাতিত করেছে। এই আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির ভলোদিমির জেলেনস্কি এক ঘোষণা দিয়ে বসলেন। তিনি বললেন যে তিনি এখন পদত্যাগ করতে প্রস্তুত। তিনি বলেন ইউক্রেনের শান্তির স্বার্থে তিনি যে কোনো সময় পদত্যাগ করবেন, কারণ তিনি বছরের পর বছর ক্ষমতায় থাকতে চান না, তাই তিনি পদত্যাগ করতে চেয়েছেন। তবে তার এই পদত্যাগের একটি শর্ত, শর্ত হলো ইউক্রেনে একটা শান্তি চুক্তি হতে হবে অথবা ইউক্রেন পশ্চিমা ন্যাটো জোটে যোগ দিতে হবে। কিন্তু হঠাৎ কেন তিনি এই পদত্যাগের ঘোষণা দিলেন? আমরা একটু যদি জেনে আসি যে ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন প্রেসিডেন্টের ওপর নানাভাবে চাপ সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলার চেষ্টা করছেন যে ইউক্রেনের প্রেসিডেন্টকে অলরেডি স্বৈরশাসক বলার কারণে তিনি এরকম ঘোষণা দিলেন। তাছাড়াও মার্কিন প্রেসিডেন্ট তিনি ইউক্রেনের প্রেসিডেন্টের কাছ থেকে অনেক অনেক টাকা দাবি করেছেন, সেই সাথে তাদের খনিজ সম্পদটাও দাবি করেছেন। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট সেই বিরল খনিজ সম্পদ মার্কিন প্রেসিডেন্টকে দিতে নারাজ, কারণ ইউক্রেনের প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্টের কাছ থেকে যখন অর্থ নিয়েছিলেন তিনি সাহায্য হিসেবে নিয়েছিলেন, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট সেটা বলতে নারাজ যে তিনি এটা সাহায্য দেননি। যেহেতু তিনি একশো বা দুইশো বা যতই দিয়েছেন তিনি পাঁচশো বিলিয়ন দাবি করেছেন, কিন্তু ইউক্রেন প্রেসিডেন্ট এই পাঁচশো বিলিয়ন দিতে পারবে না, সেই সাথে দিতে পারবে না তাদের এই বিরল খনিজ সম্পদ। হয়তোবা মার্কিন প্রেসিডেন্টের চাপেই তিনি এই ঘোষণা দিয়ে বসলেন। দেখা যায় দেখা যাক আগামীতে কি ঘটে।